অনেক আনন্দ নিয়ে পুরনো দিনের একটা রেসিপি করছি, তিল পাতুরি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে মুসুরের ডাল আর খোসা ছাড়ানো তিলগুলো ভিজিয়ে রাখছি, তারপর বলছি পুরো ঘটনাটা। আনুমানিক 50 থেকে 55 বছর আগে আমার শাশুড়ি মা প্রায় সময় এরকম তিল পাতুরি করতেন। গরম ভাতের সাথে এই তিল পাতুরি খেতে নাকি খুবই চমৎকার লাগতো। তখন তো এখনকার দিনের মতো এত শাক সবজি তরি তরকারি হাটে বাজারে উঠতেও না, পাওয়াও যেত না। তখন মাঝে সাঝে আমার শাশুড়ি মা এরকম করে তিল পাতুরি করতেন, তিলের বড়া করতেন, বিভিন্নভাবে এটা দিয়ে ওটা, ওটা দিয়ে এটা, এভাবে করে বিভিন্ন সময় বিভিন্নভাবে মুখরোচক সব আইটেমগুলি রান্না করে খাওয়াতেন। একটু পরে বলছি। পাটার উপর নিলাম ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা তিল, মুসুরের ডালগুলো ধুয়ে নিলাম, কয়েকটা কাঁচামরিচ, রসুন, কুচানো পেঁয়াজ আর ধনেপাতা। তিলের সাথে এগুলি সব বেটে নেব পাতুরি তৈরি করার জন্য। আমি কোনো দিন জীবনে তিল পাতুরি খাইনি, তিলের বড়াও খাইনি। এমনি শুনেছি আমার শাশুড়ি মা অনেক সময় তিলের বড়া করতেন, পাতুরি করতেন। তখন এইসব উপকরণগুলি ঘরে থাকতো। আমার পূজনীয় শ্বশুর বাবা তিলের ফসল করতেন নিজের জমিতে। আমার পূজনীয় শাশুড়ি মাও অনেক বুদ্ধিমতী ছিলেন, তিনিও বিভিন্ন সময়ে এটা সেটা তৈরি করে খাওয়াতেন। আমাদের বিয়ের পর থেকে উনি অনেক সময় মায়ের এসব রান্নার প্রশংসা করতেন। আমার কাছেও খুব ভালো লাগতো। আমিও শাশুড়ি মাকে দেখেছি, অনেক দিন বেঁচেছিলেন আমার বিয়ের পরে। শাশুড়ি মায়ের কাছেই আমার রান্নার হাতে খড়ি। আমার বাবার বাড়িতে কোনো দিন রান্না করি নাই। বিয়ের পরে শাশুড়ি মায় আমাকে রান্না শিখিয়েছিলেন। তবে দুর্ভাগ্যবশত শাশুড়ি মায়ের হাতে তিল পাতুরি কোনো দিন খাই নাই এবং উনি যতদিন বেঁচে ছিলেন আমিও করি নাই। শুনেছি তখন আমাদের তিল জমিতে হতো না, কিনে আনলে তখন বিভিন্ন পূজা পার্বণে তিল আনা হতো, কিন্তু বেটে পাতুরি করব বা বড়া করব ওই রকম পরিস্থিতি ছিল না। বিগত 40 বছর যাবৎ উনি প্রায় সময় আমাকে বলেছিলেন তিল পাতুরি করতে, কিন্তু ওই রকম সময় সুযোগ হয় নাই, করিও নাই। আজ তিল পাতুরি করছি, ঘরে কিছুটা তিল আছে। কিছুদিন আগে যখন আমরা খাগড়াছড়ি গিয়েছিলাম আমার মেজো ভাই রতনের বাসায়, তখন বাজারে খোসা ছাড়ানো তিল দেখে আমি তখনই বলেছিলাম তোমাকে তিল পাতুরি খাওয়াবো, তিল নাও। এটা শোনার সাথে সাথে আমার মেজো ভাই নিজের পকেট থেকে পয়সা বের করে দিয়ে তিল কিনে নিয়েছে।
ওই তিল আমরা বাসায় নিয়ে আসছি, এরপরে আমি একটু রোদ্রে শুকিয়ে রেখে দিয়েছি। পরে তিল দিয়ে একদিন হাতম্বল বানিয়েছিলাম, ওটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আজ অনেক দিন পর ওনার এই আকাঙ্ক্ষাটা পূর্ণ হতে যাচ্ছে, জানি না কেমন হবে। আজ সকালবেলায় ওনাকে বললাম তিল পাতুরি করব, একটা কলা পাতা নিয়ে আসো। তো উনি সাথে সাথে একটা কলা পাতা নিয়ে আসলেন। পাতাটাকে ধুই নাই এখনও, ছেঁকে নিচ্ছি, তারপরে ভালো করে ধুয়ে নেব। ওনাকে জিজ্ঞাসা করলাম কিভাবে তিল পাতুরি করব, আমি তো কোনো দিন খাই নাই, এখন কি করে করব। উনি বলছেন সোমাকে জিজ্ঞাসা করো। তখন সাথে সাথে বড় মেয়ের কাছে ফোন দিয়েছি, বলেছিলাম মারে কিভাবে তিল পাতুরি করব আমাকে একটু বল। ও বলছে মা আমি তো জানি না কিভাবে করে। আমি বলছি তোর শাশুড়ি মা বাসায় থাকলে ওনাকে জিজ্ঞাসা কর। ও বলছে মা উনি তো চলে গেছেন আজ 2-3 দিন হয়। ও বলছে মা আপনি যেভাবে পারেন ওভাবে করেন, অবশ্যই স্বাদ হবে। তখন ওনাকে বললাম তাহলে তিলের সাথে কিছু একটা দেই। উনি বলছেন তাহলে ডাল দাও। আমার মনে হয় মা তখন তিল পাতুরিতে ডাল ব্যবহার করতেন। তো আমিও তখন সাথে সাথে ডাল আর তিল ভিজিয়ে রাখলাম। সব কিছু রেডি করে কলা পাতাটা ছেঁকে পরিষ্কার করে ধুয়ে পাতার উপর নিলাম বাটা মণ্ডটা। এরপর স্বাদ মতো লবণ দিলাম, সাথে সরিষার তেল দিচ্ছি, খাঁটি সরিষার তেল। এবার ডাল, তিল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, সরিষার তেল সব কিছু মিশিয়ে খুব সুন্দর করে মনের মতো করে পাতুরিটাকে সাজিয়ে নেব। পাতুরিটা মাখিয়ে নিচ্ছি আর মনে মনে ভাবছি 55 বছর আগের সেই স্বাদটা যেন ফিরে পাই। যদিও আমি সেই স্বাদ গ্রহণ করতে পারি নাই, উনি সেই স্বাদ পেয়েছিলেন মায়ের হাতে তৈরি করা, ওই স্বাদটা যেন এখন আবার ফিরে পায়। আপনারা সবাই আশীর্বাদ করবেন পাতুরিটা সুন্দর মতো রান্না হলে এরপর খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। এখন পাতুরিটা মুড়িয়ে নেওয়ার পালা। পাতাটা একটু সেঁকে দেওয়াতে নরম হয়ে গেছে, যেভাবে ইচ্ছা সেভাবে মোড়াতে পারছি। দুই সাইডে দুইটা বাঁধ দেব যেন খুলে না যায়। পাতুরিটা মোটামুটি রেডি হয়ে গেছে, এখন চুলার উপর বসিয়ে দেব। চুলা অন করে তাওয়াটা বসিয়ে দিলাম। এর উপর পাতুরি দিয়ে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 20-25 মিনিট। চুলার তাপটা বেশি রাখবো না, অল্প তাপেই রান্না করব, যেন ভিতর থেকে ভালো করে সিদ্ধ হয়ে যায়। প্রায় 20-25 মিনিট পর পাতুরিটা উল্টে দিলাম। এবার চুলার তাপটা আরেকটু কমিয়ে দেব।
যেন পাতাটা বেশি পুড়ে না যায়। এই সুযোগে আমি আরেকটা আইটেম তৈরি করে নিচ্ছি। শুকনো কড়াইতে 3টা শুকনো মরিচ খুব সুন্দর করে মচমচে করে ভেজে নিয়েছি আর কুচানো পেঁয়াজ নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে মরিচটাকে ভালো করে কষলিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজ সহ আরও কিছুক্ষণ কষলিয়ে নেব। আলু আর পেঁপে শুধু জল দিয়ে সিদ্ধ করে জলটা শুকিয়ে পোড়া পোড়া করে রেখেছি, এটা এখন মাখিয়ে নেব। একেবারে বেগুন ভর্তার মতো ওই রকম একটা স্বাদ লাগবে। গতকাল পেঁপে রান্না করেছিলাম, ওখান থেকে এক পিস পেঁপে রেখে দিয়েছি। একটা পেঁপের 4 ভাগের 1 ভাগ রেখে দিয়েছি। সাথে আজ একটা আলু যোগ করে পরিষ্কার করে কেটে ধুয়ে শুধু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু দাগ লাগিয়ে নিয়েছি। খুব সুন্দর করে মাখিয়ে নিলাম সরিষার তেল দিয়ে। দারুণ একটা গ্রান বের হয়েছে। শুধু এটা দিয়ে গরম গরম এক প্লেট ভাত খাওয়া যাবে। ততক্ষণে তিল পাতুরিও হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখি কি অবস্থা। পাতুরিটা রান্না হওয়ার সাথে সাথে ফুলে গেছে। দেখি ভিতরে কেমন হয়েছে। পাতার সাথে একটুও লেগে নাই, তাহলে পাতাটা ফেলে দিই। পাতুরিটা কত সুন্দর লাগছে দেখুন, একেবারে মন ভরানো, চোখ জুড়ানো সুন্দর। এবার একটাই ভাবনা, সে স্বাদটা পাবে কিনা। আর দেরি করা যাবে না, এক্ষুনি ভাত নিয়ে বসে যেতে হবে। পাতুরিটা চুলার উপর বসিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে ঘরটা মুছে নিয়েছি। এরপর পাতুরিটা উল্টিয়ে দিয়ে স্নান করতে গিয়েছিলাম। স্নান করে পূজা আহ্নিক সেরে রান্নাঘরে এসে দেখি পাতুরি একেবারে রেডি। তখন পাতুরিটা খুলে নিলাম। এবার আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছি। টমেটো দিয়ে মুসুরের ডাল রান্না করেছি, পাতুরি আর পেঁপে ভর্তা। আজ এই তিনটাই আইটেম, আর কিছুই রান্না করি নাই। গতকাল সর্ষে পোস্ত দিয়ে টাটকিনি মাছ রান্না করেছিলাম, একটা মাছ রয়ে গিয়েছিল। তো রাতের একটু ভাতও ছিল, ওই ভাতটা একটু গরম করে মাছ দিয়ে পার্থকে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। তাই আজ সকালবেলায় রান্না করি নাই, রান্নাও করেছি কিছুক্ষণ আগে। গরম গরম খাবো বলে ভাত রান্না করেছি একেবারে সবার শেষে। এইমাত্র ভাতটা চুলা থেকে নামিয়ে আনলাম। আজ বসা ভাত রান্না করেছি। মাঝে মাঝে বসা ভাত রান্না করলে খুব ভালো লাগে খেতে, ভাতগুলো মিষ্টি মিষ্টি লাগে। ঘরের চাউলের ভাত মার গেলে সব সময় ফেলে দেই না। কিভাবে বসা ভাত রান্না করেছি একটু বলি। চাউল ধুয়ে পরিষ্কার করে হাঁড়িতে দিয়ে দিলাম। এরপরে চাউলের ডাবল জল ফুটিয়ে ওই হাঁড়িতে দিয়ে দিলাম। তারপর বলক আসার পরে চুলাটা একেবারেই কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি।
এই মাত্র ঢাকা উঠিয়ে ঝাঁকুনি দিয়ে ভাতটা নিয়ে আসলাম। এখন ধোঁয়া ওঠা গরম ভাত, তিল পাতুরি আর পেঁপে মাখা দিয়ে খাবো, খুবই চমৎকার লাগবে। গতকালেরও একটু তরকারি রয়ে গেছে, পালং শাক রান্না করেছিলাম শুটকি দিয়ে, ওই জিনিসটা রয়ে গেছে, ওটাও নিলাম। তারপর আবার পেঁপে রান্না করেছিলাম, ওই একটু পেঁপে রয়ে গেছে, পেঁপে দিয়েও খাচ্ছি, খুব ভালো লাগছে। তবে তিল পাতুরি দিয়ে খুব মজা করে খেয়েছিলাম, ওই ভিডিওটা হয় নাই, দুঃখিত। আমি ক্যামেরাটা স্ট্যান্ডে বসিয়ে রেডি করে রাখছিলাম, কিভাবে জানি হাতের চাপ লেগে ওটা অফ হয়ে গেছে। পরে আবার উঠে দেখি ভিডিও হয় নাই। এখন অল্প একটু দেখাচ্ছি। তিল পাতুরিটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমনি খুবই চমৎকার লেগেছে। ওনারও খুব পছন্দ হয়েছে। উনি বলছেন ঠিক আমার মা যেভাবে করতেন ওই রকমই হয়েছে, স্বাদটা ঠিক ওই রকমই লাগছে। তবে আমরা দুইজন পাতুরির অর্ধেকটা খেয়ে নিলাম, আরও একটু শুধু শুধু খেয়ে নেব, রাতে তো আর খাওয়া হবে না, পার্থর জন্য অল্প একটু রেখে বাকিটা খেয়ে নেব। তবে আমার এটা ভেবে আনন্দ লাগছে যে আমার শাশুড়ি মায়ের রেসিপিটা করে ওনাকে তৃপ্তিমতো খাওয়াতে পারলাম, এটাই আমার আনন্দ। তিল পাতুরিটা যে এত চমৎকার হয়েছে আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো ভাষাই খুঁজে পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে গভীর একটা স্বাদ পাচ্ছি, খুবই চমৎকার একটা স্বাদ হয়েছে। আবার আমি তিল পাতুরি করব, ঘরে খানিকটা তিল আছে, দেখি কয়েকদিন পর আবার করব। তবে এখানে আরেকটি আইটেম যোগ করব, সেটা হলো কাঁচা বাদাম ভিজিয়ে রেখে তিলের সাথে বেটে দেব, তাতে মনে হচ্ছে আরও বেশি চমৎকার হবে। উনিও বলছেন হ্যাঁ, ওটা দিলে মনে হয় আরও ভালো হবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, অনেক বকবক করেছি, এখন বলবো আপনাদের নামগুলো। গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমে কমেন্টস করেছেন শম্পানাথ কলকাতা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, শিবানী ভৌমিক, জোলাই মুহুরি, রুম্পা দেবরয় কোচবিহার থেকে, সুলতা হালদার কলকাতা থেকে, আসমা বেগম কানাডা থেকে, সঙ্গীতা নন্দী কলকাতা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বার্সেলোনা স্পেন থেকে, মনিকা সাহা কলকাতা থেকে, সুমিতা দে আসাম থেকে, সুমন্তরা সেনাপতি, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, সুলতা কুকিং রেসিপিস, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, লিমা মির্জা, রানু বেগম ইতালি থেকে, পারভিন আক্তার, তনুশ্রী রয় ফেনী কাজিরহাট থেকে, নরেশ শীল ঢাকা থেকে, সহদেব শীল বসুরহাট থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, তাহলে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ফেসবুক এবং ইউটিউবের সকল বন্ধুদের জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।